আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ একটা নতুন রেসিপি বলতে নতুন নয়, এর আগেও অনেকবার রান্না করেছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না করবো, তোমরা তো টাইটেল মানে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো রান্নাটা কি হতে পারে। তো সেটা আর কি মানে তোমরা তো জেনেই গিয়েছো। তো আরেকবার বলছি, এখানে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না করব। তার জন্য আর কি সম্পূর্ণ সব মানে সব কিছু মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি আর কি। এদিকে আমি রুটিও ভাজতেছি। তো যেহেতু সকালবেলা রান্নার টাইমে অনেক কিছু রান্না একবারে করতেছি, আবার এদিকে মানে ভিডিও করতেছি, তো ভাবলাম তো একটু রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সে কারণেই আর কি। তো এদিকে আমি এই যে অনেকগুলো রুটি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। সকালবেলা তখন সাড়ে নটার মতো বাজে। তো সবাই যেহেতু দশটার দিকে আমাদের মধ্যে রুটি খায়, তো সেই কারণে আর কি রুটি হচ্ছে। তো এখানে আমি সব ধরনের মশলা মানে মরিচ, পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। তারপরে তার মানে রোস্ট করার যে মশলাগুলো দেই, রস ইয়া লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এদিকে একটা আমি সবজি বসিয়ে দিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এর আগে আমি ঢেঁড়স ভাজিটাও করেছিলাম, সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই সবজিটা আমরা রুটি দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি আর কি, ভাজির মতো করে। আর এদিকে তো মশলাটা কষাচ্ছিলাম, আমি তোমাদেরকে বললাম আগে এখানে কী কী দিয়েছিলাম। শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে আমি সুন্দর করে কষিয়ে কষাচ্ছি আর কি। এখানে রান্না হয়ে যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে এই ঝিঙে রান্না করবো আমি। তো তারপরে এখানে আমি চিংড়ি মাছগুলো আমি মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে আমি বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি অনেকক্ষণ পর্যন্ত আগে চিংড়ি মাছগুলো সুন্দর করে ভালো করে আর কি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের কাঁচা কাঁচা ভাবটা থেকে যায় ততক্ষণ পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছি চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কিন্তু রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে তো সবজিটা আছে, সেটাও একটু দেখে নিচ্ছি পুড়ে উঠে যায় নাকি, শুধু একটা রান্না করলে তো হবে না। তো এই সবজিটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তো আমার কারেন্ট চলে গিয়েছে, কী আর করার, কারেন্ট চলে গেলে তো ইন্ডাকশানটা ইন্ডাকশান ওভেনটা তো আর হবে না, সে কারণে আমি গ্যাসের মধ্যে নিয়ে এসে দিয়ে দিলাম। তো কী আর করার, কারেন্ট তো বারবার চলে যাচ্ছে। এদিকে সবজি বসিয়ে দিতে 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 রুটিগুলো লেগে যায়, তো কী আর করবো। তো যেহেতু হাত তো আর চারটে নয়, দুটো হাতেই, কী আর করার। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছগুলো একদম পোড়া পোড়া করে সুন্দর করে আমি কষিয়ে নিলাম।
তো এরপর আমি যে ঝিঙেগুলো এখানে কেটে রেখেছি, যে ডুমো ডুমো করে, এই ঝিঙেগুলো কিন্তু আমি ওখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে কিন্তু ঝিঙে আর চিংড়ি মাছ এখানে রান্না করলে কিন্তু দুর্দান্ত টেস্ট একটা হয়। তো কী আর বলে, যতক্ষণ না কেউ তোমরা রান্না করে খেয়ে থাকো, যারা চিংড়ি মাছ পছন্দ করো, আর চিংড়ি মাছ তো পছন্দ করো এরকম তো লোক নেই যে না করো পছন্দ। আর এভাবে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে এভাবে রান্না করলে যে কতটা টেস্টি হয়, তোমরা শুধু একবার বানিয়ে খেয়ে দেখো তো কতটা টেস্টি হয়। তারপর আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিব যাতে সুন্দর করে সিদ্ধ হয়ে যায় ঝিঙে আর চিংড়ি মাছগুলো। তো এই যে যেহেতু রুটিটা পাশে ছিল, রুটিটা আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেবো। তো এখানে কিন্তু এখনই আমি পানি দেবো না, যেহেতু ঝিঙে থেকে অনেকটা পানি বের হয়ে যায়, সে কারণে বেশ কিছুক্ষণ এভাবে আমি ঢেকে ঢেকে দিয়ে কিন্তু রান্না করে নেবো যতক্ষণ না চিংড়ি মাছটা একদম শুকনো শুকনো হয়ে যায়। যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পানি বেরিয়েছে একদম। এর আগে কিন্তু আমি একবার আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম, তো এরপরে এখনও কিন্তু আমি বাইরে থেকে পানি দেইনি, শুধু এই যে পানিটা ঝিঙে থেকে বের হয়েছে সেটা থেকে কিন্তু সিদ্ধ হয়েছে। এরপর কিন্তু এখানে আমি অল্প করে পানি দেবো, একদম বেশি নয়, খুব অল্প করে পানি দিয়ে দেবো। তো এখানে আমি আরেকবার ঢেকে দিলাম, যেহেতু পানিটা এখনও আছে, তো সে কারণে আর কিন্তু এখনই পানি দেবো না, যখন আর কি পানিটা একটু শুকনো শুকনো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার কিন্তু উল্টিয়ে দিচ্ছি। এবার কিন্তু মানে নিচে লেগে যায়নি, এখনও কিন্তু পানি পানি ভাবটা আছে। তো এরপরে এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প করে আমি পানি দিয়ে আর কি ঢেকে দেবো, যাতে আবার আর কি সুন্দর করে একটা কষানোর মতো করা যায়। তো এরপরে এখনই কিন্তু আমি নামাবো না, এখনই আমি সুন্দর করে আবার কষিয়ে নেওয়ার জন্য কিন্তু পানিটা দিয়ে দিলাম। যেহেতু ঝিঙের গাটা একটু মোটা থাকে তো শক্তই থাকে। এরপর এখানে আমি শাক রান্না করবো, তার জন্য রসুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি রান্না করব পাট শাক ভাজি। শুধু তেলের মধ্যে রসুন দিয়ে আমি পাট শাক ভাজি করবো। আর পাট শাক ভাজিটা শুধু রসুন দিয়ে করলেই অনেক ভালো হয় খেতে, সে কারণে আমি শুধু রসুন দিয়ে পাট শাকটা করবো, অন্য কিছু এখানে মেলাবো না। তো রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো। এই যে পাট শাকটা, এই পাট শাকটা দিয়ে কিন্তু আমি এই পাট শাকটা আমি ভাজি করবো শুধু রসুন দিয়ে। তো রসুনটা আমি লাল লাল করে ফার্স্টে আর কি ভেজে নেবো, দেখতে তোমরা তো দেখতেই পেলে কড়াইয়ের মধ্যে আমি রসুন দিয়েছিলাম তেলের মধ্যে। তো এই রসুনটা আর কি ভেজে নিচ্ছি। তো এখানে শুধু রসুন ফোড়ন দিয়ে কিন্তু আমার এই মানে শাকটা রান্না করব। তো একদম লাল লাল করে কিন্তু রসুনটা ভাজতে হবে, একদম কাঁচা কাঁচা থাকলেই হবে না, একদম সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে যাতে রসুনের কালারটা আর রসুনের ফ্লেভারটা সুন্দর আসে, তবে তো শাকটা টেস্টি হবে খেতে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম লাল লাল কিন্তু হয়ে গেছে রসুনটা ভাজতে ভাজতেই। তো এই এখন আমি এখানে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে একটু লবণ দিয়ে শুধু নেড়ে চেড়ে নেবো, আর কিছু কিন্তু এখানে দেবো না, আমি ঢেকেও দেবো না। শাক যেহেতু এখন নতুন বের হয়েছে, তো এই শাকগুলো কিন্তু এখন কিন্তু অতটাও শক্ত নেই, ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর পাট শাক তো ঢেকে দিলেই তো একদমই ওর কালারও নষ্ট হয়ে যায়, আর একদম অনেকগুলো পানি বের হয়ে ওর টেস্টটাই নষ্ট হয়ে যাবে, সে কারণে কিন্তু আমি পানি দিয়ে মানে ঢেকে দেবো না। তো এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। তোমরা যদি পাট শাক এভাবে রান্না করো তো অনেকটা কিন্তু ঝরঝরে হবে আর কালারটাও কিন্তু সুন্দর থাকবে। তো পাট শাকটা কিন্তু ঢেকে দিলে কিন্তু ওর কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যায় আর কালারটাও নষ্ট হয়ে যায়, অনেকগুলো পানি বের হয়ে যায় যেহেতু। তো এই যে দেখতেই পাচ্ছ।
এভাবে করে আমি ফার্স্ট টাইম আগে একটু হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি একটু সুন্দর করে মানে যেহেতু আরও অনেকগুলো আছে কড়াইয়ের মধ্যে আটিনি, সে কারণে একটু উল্টে দিয়ে তারপরে বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু এভাবে শাক একদিন রান্না করে দেখো কতটা ভালো লাগে খেতে, শুধু রসুন দিয়ে অন্য কিছু না দিয়ে। তো সব শাকের মধ্যে অন্য কিছু দেওয়া যায়, যার যেরকম পছন্দ সেরকমই সে রান্না করে। তো এইভাবে তোমরা যে রসুন দিয়ে রান্না করো তো দেখতে পাবে পাট শাকের টেস্টটা কতটা সুন্দর হয়, কতটা ভালো লাগে খেতে। তো এরপর এই যে আমার চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যে পানিটা যে দিয়ে দিয়েছে ওই পানিটা কিন্তু এখনও শেষ হয়নি, আছে। তো এরপর আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব যতক্ষণ না এই পানিটা শুকনো হয়ে যায়। তো যেহেতু ঝিঙেটা আর কি যতই পানি বেরোক না কেন ছালটা কিন্তু একটু আর কি মোটা থাকে, গলে যাওয়ার পরেও কিন্তু একটু কচকচে ভাব লাগে, একটু পানি দিয়ে সিদ্ধ না করলে কিন্তু দাঁতের মধ্যে একটু শক্ত শক্ত লাগে। সে কারণে ওই ঝিঙেটা আমি সুন্দর করে আর কি সিদ্ধ করে নেব। আর এদিকে এই যে শাকটা তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে শাকটা আমি খুন্তি মানে ইয়েটা দিয়ে এইভাবে ঝেড়ে ঝেড়ে নেবো, নাহলে কিন্তু সবগুলো শাকে এখানে দলা পাকাচ্ছে যেহেতু। তো এইভাবে করে নিলে শাকটা কিন্তু অনেকটা আর কি ঝরঝরে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ পানি একদম ঢেকে দেয়নি, তবু কিন্তু অনেকটা পানি বের হয়েছে শাক থেকে। আর এদিকে এই যে চিংড়ি মাছটা আমার শুকনো শুকনো হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি এখানে নেড়ে চেড়ে নেব, নিয়ে ঝোলের পানি দিয়ে দেবো, নাহলে কিন্তু অনেকটা ঝিঙেটা সিদ্ধ হয়ে একদম গলে যাবে। তো দেখলাম ঝিঙেটা মানে ঝিঙের গাটা একটু শক্ত নেই, তো এখানে একটু অল্প করে পানি দিয়ে একদম ঝোল করে হালকা ঝোল করে আমি নামিয়ে নেব ঝিঙে দিয়ে চিংড়ি মাছ। তো এই রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার নোটিফিকেশানে পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখতে পারো। আর আমার ঝিঙে দিয়ে এই যে চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে, এরপর কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো এভাবে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, তাহলে বুঝতে পারবে কতটা টেস্টি টেস্টি হয় খেতে। তো আমার কাছে তো এরকম ঝিঙে দিয়ে চিংড়ি মাছ একদম খুবই খুবই ভালো লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। আর এদিকে তারপর আমি রান্না করবো পাবদা মাছ। আর এদিকে যে আমার শাকটা ওই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ সবুজ কালার আছে। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।